আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের সবাইকে আমার এআই STUDENT ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আমার এই ছোট্ট চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা হয়তো অনেকেই জানেন এবং অনেকেই হয়তো জানেন না যে আমার এই চ্যানেলটিতে নিয়মিত মাইক্রো স্টক সম্পর্কে কীভাবে এআই এর মাধ্যমে ইনকাম করা যায় সেই সকল বিষয়ে ভিডিও আপলোড করা হয়। তো এখানে কিন্তু বেশ কিছু ভিডিও আপলোড করা হয়েছে, যারা এখনও ভিডিওগুলো দেখেননি তারা স্টেপ বাই স্টেপ সবগুলো দেখে নেবেন, তাহলে খুব সহজেই কীভাবে আপনারা ফ্রি এআই ব্যবহার করে প্যাসিভ ইনকাম করতে পারবেন সেই সম্পর্কে জানতে পারবেন। ওকে, তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এতদিন কিন্তু আমরা দেখেছি Adobe Stock, Freepik, ভেক্টিজেতে কীভাবে আপলোড দেয়। তো আজকে আমরা দেখব Adobe Stock একাউন্ট কীভাবে আমরা নতুনভাবে আপলোড করব বা নতুনভাবে তৈরি করব এবং কীভাবে ফাইল তৈরি করব, কীভাবে ফাইল আপলোড করব, স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে থাকছে। তো চলুন না, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো আমি যেহেতু একটা নতুন অ্যাকাউন্ট করব, তো সেক্ষেত্রে আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। আমি একটা নতুন জিমেইল লগ ইন করে নিচ্ছি। ওকে, তো আমি এখানে নতুন একটা অ্যাকাউন্ট করব। তো এর জন্য আমি কি করব, জাস্ট চলে যাব Adobe Stock contributor, Adobe Stock. আচ্ছা, যদি আমরা এখানে Adobe Stock লিখে দেই, আচ্ছা আসলো না, Adobe Stock Contributor. যখন আমরা Adobe Stock Contributor লিখে সার্চ করব তো তখন আমাদের এরকম একটা লিঙ্ক চলে আসবে বা এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো আমরা জাস্ট এখানে Adobe Stock Contributor এখানে ক্লিক করে দেব। ওকে, তো এরকম করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট আমরা এখানে জয়েন নাওতে ক্লিক করে দেব। তো জয়েন নাওতে ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে, অপেক্ষা করব। এখানে আমরা আমাদের ইমেল এবং পাসওয়ার্ড, আপনাদের যদি ইমেল এবং পাসওয়ার্ড লগ ইন করা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু জিমেইল করা আছে, তো আমি জাস্ট এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে, গুগলের যে আইকন সেখানে ক্লিক করে দিলাম। এখানে বলতেছে আপনার জিমেইলটা বেছে নিন বা আপনি অন্য জিমেইল দিতে চাইলেও সেখান থেকে দিতে পারেন। তো আমি জাস্ট এটাতে ক্লিক করে দিলাম। এখন জাস্ট কন্টিনিউ। একদম কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা একদম সহজ, সিম্পল ব্যাপার, খালি জিমেইল দিয়ে লগ ইন করলেই হয়ে যায়। ওকে, তো আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। এখন আমাদের আপলোড দিতে হবে, ফাইল আপলোড দেব। তো এর জন্য আমাদের কিন্তু ফাইল অলরেডি রেডি করে রেখেছি। আপনারা কীভাবে ফাইল রেডি করবেন সেটা দেখাতে গেলে অনেকটা সময় লাগবে। আপনারা আমার অন্য ভিডিওগুলো দেখে নেবেন যে কীভাবে আপনার হচ্ছে ফিকটিজি বা আপনার শাটার স্টকে যে ফাইলগুলো তৈরি করে সেমভাবে আপনারা কিন্তু সেম প্রসেসে ফাইলগুলো রেডি করবেন। দেন ইপিএস টেন ভার্সনে সেভ করুন, শুধুমাত্র ইপিএস টেন। তো তারপরে আপনারা জাস্ট এখান থেকে আপলোড my first asset এখানে ক্লিক করে দেব।
তো এখানে ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা সর্বপ্রথম পঞ্চাশটা ফাইল আপলোড দিতে পারবো। সর্বপ্রথম পঞ্চাশটা ফাইল আপলোড দিতে পারবো, এর বেশি দিতে পারবো না। এখন প্রত্যেকটা সাইডেই কিন্তু এরকম অপশন চলে আসছে, ফ্রি পিকে যেরকম পঁচিশ থেকে পঞ্চাশটা, ঠিক সেভাবেই আমরা এখান থেকে Adobe Stock সর্বোচ্চ পঞ্চাশটা আপলোড দিতে পারবো। অবশ্যই আপনার ফাইলগুলো কোয়ালিটিফুল হতে হবে। আমি যদি আমার ফাইলগুলো দেখাই যে কি ফাইলগুলো আমি তৈরি করেছি, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফাইলগুলো রেডি করা আছে, সবগুলোই কিন্তু ইপিএস টেন ভার্সনে সেভ করা এবং সবগুলোই কিন্তু ফ্রি এআই এর মাধ্যমে। ওকে, তো যারা এ ধরনের ভেক্টর কীভাবে তৈরি করবেন সে সম্পর্কে জানতে চান, তাইলে কিন্তু আমি যে একটা কোর্সে অ্যাডমিশন নিয়েছি, আপনারা চাইলে সেখানে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে আমার সাথে কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। শেয়ারে কোর্স করবেন এবং আপনাদের যে কোনো সমস্যায় আমার সাথে যোগাযোগ করলে আমি সমাধান করে দেবো। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ওকে, তো এখন আমাদের যেহেতু এখানে ফাইল রেডি আছে, তো এখন আমরা কি করব, জাস্ট আপলোড করে দেব। চলে যাব কোথায়, আমাদের সাইডে। এখান থেকে ড্রাগ এবং ড্রপস। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ভেক্টর কোথায়, এই যে ভেক্টর এআই দিতে পারবেন, ইপিএস অথবা এসভিজিতে, যে কোনো ফরম্যাটে আপনি এখান থেকে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি এখানে দেখি এসভিজিতেও সর্বনিম্ন আপনার রেজলিউশনটা থাকতে হবে চার এমবিপিএস। ওকে, তো আমাদের যেহেতু ডিজাইনটা ঠিকঠাক আছে, আমরা জাস্ট এখন কি করব, এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপস বা ব্রাউজ এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে ফাইলটা, কাঙ্ক্ষিত যে ফাইল, সেখানে চলে যাব স্টক। এখন এগুলো সব কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে দেব। সবগুলো সিলেক্ট করার পরে জাস্ট ওপেনে ক্লিক করে দেব। দেন আমাদের এখানে কিন্তু একান্নটা ফাইল চলে আসছে। আমাদের একটু প্রসেসিং হতে সময় নেবে, তো সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিজাইনগুলো প্রসেসিং হচ্ছে, তো প্রসেসিং হতে একটু সময় নেবে। এখানে দেখেন লেখা দেখতে পাচ্ছেন যে do not submit generate A I content with title that apply and actual description. আচ্ছা, এখানে বলছে যে আগে দেখেন আপনার টাইটেল যে আমরা দেই, সেই টাইটেলে আমরা যদি এআই দিয়ে তৈরি করতাম, তো সেক্ষেত্রে আমাদের ডিজাইন উইথ এআই এটা টাইটেলের লাস্টে লিখে দিত, কিন্তু লেখা মানে লিখতে হতো, কিন্তু সেটা এখন বলতেছে এটা দরকার নাই। তো সেটা এখানে বলে দিয়েছে, এটাতে ঘাবড়ানো দরকার নাই যে Adobe Stock এআই ফাইল নেবে না না কি বলতেছে, এগুলো নিয়ে কোনো চিন্তা মানে চিন্তার বিষয় না। আপনারা জাস্ট এআই দিয়ে ডিজাইনগুলো করবেন। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, এখানে দেখেন একান্নটা ফাইল আপনার চলে আসছে, আপনারা কিন্তু পঞ্চাশটা ফাইল আপলোড করতে পারবেন। তো পঞ্চাশটা ফাইল আপনারা যদি পঞ্চাশটা ভিন্ন রকমের বা পঞ্চাশ ক্যাটাগরি দেন, ধরেন এখানে একটা ক্যাট আছে, এখানে একটা প্যারাশুট আছে, এরকম মানে পঞ্চাশ রকমের ডিজাইন আপনারা দেবেন। এবং অবশ্যই ডিজাইনটা খেয়াল রাখবেন যেন কোনো লেয়ারে কোনো সমস্যা না থাকে, কারণ আমাদের এটা মনে করেন যে একটা এক্সামের মতো। এখন আপনি এক্সামে যদি পাস না করতে পারেন তাহলে তো আপনাকে Adobe Stock আপনাকে Contributor হিসেবে গ্রহণ করবে না। তো অবশ্যই যখন আপনারা নতুন ডিজাইনগুলো আপলোড করবেন তখন অবশ্যই দেখবেন যে আপনার ডিজাইনটা কোয়ালিটিফুল হচ্ছে কি না। যেরকম শাটার স্টকে কিন্তু এআই ফাইল নেয়, কিন্তু কোথাও একটা লেয়ারের সমস্যা হলে ওরা কিন্তু রিজেক্ট করে দেয়। ঠিক সেভাবেই আমাদেরকে নিখুঁত ডিজাইনগুলো এখানে প্রথম অবস্থায় আপলোড করতে হবে। তো দেন তারপরে আমাদের যখন Contributor হয়ে যাব তখন আমাদের ফাইলগুলো Adobe Stock থেকে রিজেক্ট করলেও কিন্তু কোনো সমস্যা হবে না, আমরা পুনরায় আবার ডিজাইন করে আপলোড করতে পারবো। কিন্তু প্রথম অবস্থায় আমাদেরকে অবশ্যই Contributor হতে হলে নিখুঁত ডিজাইনগুলোই আপলোড করতে হবে। তো যারা এই ডিজাইনগুলো খুব সহজে করতে চান তারা কিন্তু চাইলেই কোর্স করতে পারেন। তো কোর্স কেন করবেন? কোর্সের মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন যেগুলো আপনি ইউটিউবে পাবেন না। তো এর জন্য বলবো ইনকাম করতে হলে কিছু প্রথমে খরচ করতেই হবে। তো অনেকেই আছে আমাকে ফোন দেয়, অনেকে বলে ভাই এক হাজার টাকা দেবো। আচ্ছা এখন আমি একটা কথা বলি ভাই, এক হাজার টাকায় কি আসলে কোনো কোর্স পাওয়া যায়? আপনার এক হাজার টাকার জিনিস এক হাজার টাকায় হবে। তো আপনি যেহেতু এটা লাইফ টাইম ইনকাম করতে চান, কাজ শিখবেন ভাই, এখানে যদি কৃপণতা করেন তাহলে বলবো ভাই আমি আপনাদের জন্য ফ্রিল্যান্সিং না। আপনি যদি খরচ করতে না চান ভালো কিছু অবশ্যই পাবেন না। ফ্রিতে যেগুলো পাবেন সেগুলো ফ্রির মতনই অবস্থা। তো আমাদের কিন্তু ফাইল অলরেডি আপকামিং বা আপলোডিং হয়ে গেছে। তো এটা আমাদের এখন কি করতে হবে, ট্যাগ, টাইটেল এগুলো কিন্তু আমাদের দিতে হবে। তো স্টেপ বাই স্টেপ সব কিছুই আপনাদের দেখিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে আপনারা Adobe Stock Contributor account তৈরি করবেন এবং কীভাবে ফাইলগুলো আপলোড করবেন। তো এখানে দেখেন সবগুলো কিন্তু প্রিভিউ হিসেবে দেখতে পাচ্ছেন, আমার কিন্তু সব কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এখানে দেখেন দুইটা ডিজাইন, এটা কিন্তু সেম না, আলাদা আলাদা আছে। তো আপনারা চাইবেন সব কিছুই কিন্তু আলাদা আলাদা পঞ্চাশটা পঞ্চাশ ধরনের ডিজাইন দিবেন। ওকে, তো আমার যেহেতু সব কিছু মানে আপলোডিং শেষ, তো এখন আমি জাস্ট সিলেক্ট অলে ক্লিক করে দেবো, এখান থেকে নো ক্লিক করব। আপনি জেনারেট এআই দিতেও পারেন নাও পারেন, আমি দিচ্ছি না। তো এখন আমরা কি করব, অল সিলেক্ট করার পরে নোতে ক্লিক করে দিলাম। এখন আমাদের ট্যাগ এবং বা টাইটেল এবং কিওয়ার্ড দিতে হবে। তো এখন আমি কী করবো, জাস্ট এই একটাতে ক্লিক করে দিলাম। এই একটাতে ক্লিক করার পরে এখানে যদি ক্লিক করি তাহলে অটোমেটিক দেখেন আমাদের টাইটেল চলে আসছে। এখন আপনার ডিজাইনে যে টাইটেলটা সেই টাইটেলটা এখান থেকে জাস্ট দিয়ে দেবেন এবং কিওয়ার্ডে কিন্তু আমাদের অটোমেটিক কিছু দেখাচ্ছে, আমরা জাস্ট অল ক্যাটাগরিতে সিলেক্ট করে দেব। দেন দ্বিতীয়টাতে চলে যাব, সেমভাবে এখানে ক্লিক করে দেব। যদি আপনার নেটওয়ার্কে সমস্যা থাকে তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, রিলোড দিয়ে নেবেন। রিলোড দিলে আপনার নেটওয়ার্ক স্পিডটা আবার ঠিক হয়ে যাবে।
তো সবগুলো সিলেক্ট করব, দেন নো দেব। দেন নো দেওয়ার পরে আবার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে অ্যাড অল দিয়ে দেবো, দেন এখান থেকে টাইটেল সেমভাবে এটাতে ক্লিক করব, অ্যাড অল দেবো, এখান থেকে টাইটেল, দেন আবার এটাতে ক্লিক করব, অ্যাড অল। এভাবে আপনারা প্রত্যেকটা কিন্তু করে নেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ট্যাগ এবং টাইটেল দেওয়া কমপ্লিট। তো আমাদের কিন্তু সাবমিট একান্নটা হয়ে গেছে, মানে ট্যাগ এবং টাইটেল দেওয়া শেষ এবং সবগুলো দেখেন সবুজ চিহ্ন চলে আসছে। তো এভাবেই আপনারা একটা একটা সবগুলোতেই করে দেবেন। দেন এখন আমরা কি করব, সেভ ওয়ার্কে ক্লিক করব। তাহলে আমাদের ডিজাইনটা যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের কিন্তু সেটা আমাদের রেড কালার চিহ্ন দিয়ে দেখিয়ে দেবে যে আমাদের এই কালারে বা এই ডিজাইনটায় কোনো সমস্যা হয়েছে। তো সব কিছু ঠিকঠাক আছে। এখন আমরা জাস্ট সাবমিট এ মানে এখানে ক্লিক করে দেব, দেন এখানে দুটাকে টিক দিয়ে দেবো, দেন এখানে কন্টিনিউতে ক্লিক করে দেব। এখন আমাদের এখানে একটা ভেরিফাই করতে বলতেছে, please check on all image, মানে আমাদের এখানে এই ডিজাইনগুলোর মধ্যে যেগুলো বিড়ালের ছবি আর কি সেগুলো এভাবে টিক মার্ক দিতে হবে, দেন ভেরিফাই ক্লিক করব। এখন আমাদের এখানে এই ছবিটাতে অনেকেই হয়তো ভয় পাবেন যে আসলে কী লিখবো এখানে। জাস্ট এখানে কী লিখবেন, a cute human, a cute girl লিখবে, G I girl photo design, মানে পাঁচটা ওয়ার্ডে যে কোনো কিছু লিখলেই হবে, কোনো সমস্যা নাই। ভেরিফাইতে ক্লিক করে দেব। এখন আমাদের সবগুলো কিন্তু টিক মার্ক আছে। এখন আমরা এগুলোকে সবগুলো নিচের দিকে নিয়ে আসলে এখানে দেখেন সাবমিট কন্টেন্ট, জাস্ট সাবমিটে ক্লিক করে দেব। তো সাবমিটে ক্লিক করার পরে এইগুলো আমাদের এখন ইন রিভিউতে চলে আসছে। তো ইন রিভিউতে আমাদের এখানে দেখেন এখানে বলছে যে কতদিন সময় নেবে। আচ্ছা, এখানে কোনো সময়ের অপশনটা আসেনি, তবে ওরা সর্বোচ্চ আমাদেরকে দুই মাস অথবা এর আগেই আমাদেরকে দিয়ে দিতে পারে। যদি আমাদের ডিজাইন কোয়ালিটি পছন্দ হয় তাহলে রিভিউতে বেশি সময় নেবে না, তবে সর্বোচ্চ দুই মাস সময় নেবে। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে Adobe Stock একাউন্ট তৈরি করবেন, কিভাবে ফাইল তৈরি করবেন এবং কিভাবে ফাইলটা আপলোড দেবেন, এ টু জেড এই প্রসেসটা কিন্তু আপনারা ফলো করলে আশা করছি আপনারা Adobe Stock Contributor হয়ে এখান থেকে ভালো ইনকাম করতে পারেন। তো আপনারা হয়তো জানেন যে Adobe Stock কিন্তু অন্যান্য মার্কেট প্লেস থেকে ভালো সেল দেয় এবং কি অন্য মার্কেট থেকে ভালো প্রাইসও দেয়। তো আপনারা অন্য সাইডের থেকে Adobe Stock বেশি ফোকাস করবেন, তাহলে আপনারা দেখবেন যে ভালো ইনকাম পাচ্ছেন এখান থেকে। আপনার এখানে যদি সত্তর আশি হাজার ফাইলটা আপনি এক বছর দেড় বছরে আপলোড করে অ্যাপ্রুভ করাইতে পারেন, তাহলে দেখেন আপনার সারা জীবন এখান থেকে একটা ভালো ইনকাম চলে আসবে। তো এই ছিল আজকের মতো। আশা করছি ভিডিওটি দেখে অনেক কিছু শিখতে পেরেছেন কিভাবে একাউন্ট করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেগুলো কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমি সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো এই ছিল আজকের মতন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।